সবাইকে welcome back to my page. আমি মৌসুমি। আজ তোমাদের সাথে আমি একটা ম্যাসেজের ক্রিম শেয়ার করব, যেটা আমরা হোমমেড বানিয়ে নেবো। তো সেটা যদি আমরা মানে রাত্রিবেলা শুতে যাওয়ার আগে একটু ব্যবহার করি বা অ্যাপ্লাই করি রেগুলার বেসে, যারা ফার্স্ট টাইম ব্যবহার করছো আমি বলবো তারা কোনো রকমভাবে এক্সপেক্ট করো না যে হিউজ কিছু চেঞ্জেস হবে, কিন্তু যদি আমরা টানা এই জিনিসটাকে দশ দিন ব্যবহার করতে পারি, তোমরা দেখতে পারবে তোমাদের স্কিনের মধ্যে একটা চেঞ্জেস এসছে। তো অবশ্যই এছাড়া জিনিসটা যদি আমরা অ্যাপ্লাই করি মুখটা ক্লিন করার পর প্রতিদিন রাতে, তো আমাদের অ্যান্টি এজিংয়ে যেসব প্রবলেমগুলো হয়, যেমন রিঙ্কেল লাইন্স বলো, ওপেন পোর্সগুলো অনেকের ক্ষেত্রে খুব বড় বড় থাকে, তো সেগুলোকে একটু মিনিমাইজ কী করে করা যায়, একটু স্কিনটাকে ব্রাইট কী করে করা যায়, তো এই সবই কিন্তু এই ম্যাসেজের প্রসেসটার দ্বারা আমরা করতে পারবো। তো তার জন্য আমাদের লাগবে টক দই। টক দইটা অবশ্যই তোমরা একটুখানি মানে আধ ঘন্টা ঘন্টাখানেকের মধ্যে একটু ছাঁকনির মধ্যে ছেঁকে নেবে, যাতে জিনিসের জলটা একটু বেরিয়ে যায়, কারণ ক্রিম প্রসেস যেহেতু জিনিসের একটুখানি টাইট হয় তাহলে আমাদের ভালো হবে। এই টক দইয়ের মধ্যে ভিটামিন সি আছে আর ল্যাকটিক অ্যাসিড আছে, যেটা আমাদের স্কিনটাকে ব্রাইট করতে হেল্প করে। আর আমি এর মধ্যে মিশিয়ে নেবো নেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের মধ্যে আছে স্টার্চিং প্রপার্টি, যেটা আমাদের স্কিনটাকে টাইট করতে বা ওপেন পোর্সগুলোকে মিনিমাইজ করতে খুব হেল্প করে। আর আমি এর মধ্যে মিশিয়ে নেবো গুঁড়ো দুধ, ঠিক আছে? গুঁড়ো দুধটাকে তোমরা সার্চ করো, পড়ো, যাদের কাছে নতুন একটু, এইটা আমাদের স্কিনটাকে কিন্তু ব্রাইট করতে খুব হেল্প করে। আর আমি এর মধ্যে মিশিয়ে নেবো কোকোনাট অয়েল। কোকোনাট অয়েল আমাদের স্কিনটাকে ময়েশ্চারাইজার এনে দিতে খুব হেল্প করবে। এই টক দইয়ের মধ্যে আমি আমাদের দই গুঁড়ো দুধ, কর্নফ্লাওয়ার মিশিয়ে নেব, দিয়ে এই জিনিসটা ভালো করে মিক্সড করবে, একটা ক্রিমের ফর্মে জিনিসটা চলে আসবে। আর আমি এর মধ্যে মিশিয়ে নেব এই ধরো চার পাঁচ ফোঁটার মতো নারকেল তেল। এই জিনিসটা যদি আমরা প্রতিদিন রাতে মুখটা ক্লিন করার পরে একটু অ্যাপ্লাই করি, তারপর আমরা রেগুলার বেসিসে যেই ক্রিমটা বা নাইট ক্রিমটা মেখে শুই সেটা শুলাম, কিন্তু এই জিনিসটা, এই ম্যাসেজের প্রসেসটা আমরা প্রতিদিন রাতে যদি পাঁচ থেকে দশ মিনিট আমরা জিনিসটা মুখের মধ্যে অ্যাপ্লাই করতে পারি, তোমরা দশ দিন পরে দেখতেই পারবে। মানে আমি বলবো না সেটা তোমরা একদিন করলে, ফার্স্ট ডে করলে, তোমাদের কিন্তু যে কোনো ডিআইওয়াই তোমাদের মানে ফেসের বলো স্কিনের সাথে তোমাদের অ্যাপ্লাই মানে জিনিসটা কন্টিনিউ করলেই কিন্তু তোমরা তার রেজাল্টটা খুব সুন্দর পাবে। একদিন চাইলে একদিনে করেই কিন্তু তোমরা জিনিসটা পাবে না। এই জিনিসটা যদি তোমরা টানা দশ দিনের মতো অ্যাপ্লাই করতে পারো, তোমরা দেখতে পারবে স্কিনে তোমরা বিভিন্ন রকমের ইমপ্রুভমেন্ট তোমরা দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ আমাদের ক্রিমটা কিন্তু পুরোপুরি রেডি।
তোমরা একদিন একবারে দশ দিন এটা রেডি করে নেবে, করে এই জিনিসটা কন্টিনিউ দশ দিন মুখের মধ্যে অ্যাপ্লাই করবে। আমাদের রাতের ম্যাসেজ ক্রিমটা রেডি। এই জিনিসটা তোমরা রাতে ভালো করে পুরো ফেসের মধ্যে ভালো করে অ্যাপ্লাই করবে, ভালো করে দশ মিনিটের মতো ম্যাসেজ করবে, আলতো হাতে। এভাবে পুরো মুখের মধ্যে আমি দশ মিনিটের মতো জিনিসটা ম্যাসেজ করেছি। তারপর এই জিনিসটা আমি আরও দশ মিনিটের মতো রেখে তারপর নর্মাল ওয়াটার দিয়ে ওয়াশ করে নেব। ওকে, তো টাটা, জিনিসটা অ্যাপ্লাই করো আর কেমন লাগলো জানিও। এটা কিন্তু ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারো। অনেকের প্রশ্ন থাকে এটা কি শুধুই মেয়েরা ব্যবহার করবে? আমি বলবো না, এটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারো, ঠিক আছে? তো অবশ্যই যেন এজটা কুড়ি বছরের উপরে হয়। টাটা।